আপনি বলুন, পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে আটকাচ্ছে, এটা ভাবতে হবে। আপনাদের বলার এইটাই যে আপনি যদি শিক্ষা না দেন, আপনাকে ও সমীহ করবে না, আপনাকে রেসপেক্ট করবে না। আপনি বলুন, পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে আটকাচ্ছে, এটা ভাবতে হবে। আচ্ছা, আন্দোলনটা কার বিরুদ্ধে হচ্ছে? আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা করছি কি? আন্দোলন করছি বর্বর বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় ওরা বর্বর, ওদের বিরুদ্ধে। তাহলে পশ্চিমবাংলায় কেন আন্দোলন করতে দিচ্ছে না, এটা ভাবতে হবে। পশ্চিমবাংলা আন্দোলন করবেন, উত্তরপ্রদেশের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় আন্দোলন করবেন, দিল্লির মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, হরিয়ানার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, মহারাষ্ট্রের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, উড়িষ্যার মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, আসামের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় বড় বড় আন্দোলন হবে, সারা ভারতবর্ষের বিজেপি বিরোধী শক্তিরা শক্তি পাবে। বিজেপির বিরুদ্ধে সারা ভারতবর্ষে আন্দোলন তখন সংগঠিত হবে। সেই জন্যই বিজেপি হয়তো তৃণমূলের সুপ্রিমোকে বলে দিয়েছে পশ্চিমবাংলায় আন্দোলন করতে দেওয়া যাবে না, পশ্চিমবাংলায় ব্রিগেড সমাবেশ করতে দেওয়া যাবে না। সেই জন্য ছলে কলে কৌশলে ব্রিগেডের সমাবেশটা এরা বন্ধ করে দিয়েছে। তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে, যত ওরা আন্দোলন বারণ করবে তত বেশি করে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে অলিতে গলিতে বাজারে যেখানে ইচ্ছা যারে ডাকবে সেইখানে আমরা ভিড় করাবো। ভিড় করিয়ে রাজ্য সরকারকে বুঝিয়ে দেব যে তোমার কথা আমরা শুনবো না, তুমি রাজা আমরা প্রজা নয়, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে এই রাজার দেশে আমরা সবাই রাজা। প্রমাণ করি তো, আপনি রাজা নাকি হুকুম দেবে? সংবিধান প্রত্যেকটা মানুষকে তা অধিকার দিয়েছে। আমরা 5 বছরের জন্য দায়িত্ব দিয়েছি চালাবার, আবার জনগণ চাইলে নবান্ন থেকে নামিয়ে যাকে ইচ্ছা বসাতে পারে। এত পাওয়ার আপনাদের হাতে আছে, এত পাওয়ার থাকার পরেও আপনার কবরস্থান চলে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, কারণ পাওয়ারটাকে আপনি ইউজ করতে পারেননি। হাতির যা শরীর না, একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। হাতি দেখবেন বিশাল শরীর, এখন সার্কাসের দেখবেন বেশি হাতি দেখা যায়। হাতির পায়ে এখন যে শিকল দিয়ে বাঁধা আছে, হাতি চাইলে না ওই রকম 10টা শিকল ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে, কিন্তু এখন কেন বলুন তো ছিঁড়তে পারেনি? বলুন কেন ছিঁড়তে পারেনি? কেন এখন মারেনি? প্রথম দুটো জিনিস, হাতে কান দিয়ে হাতির শরীর চাপা, তার শরীর কেউ দেখতে পায় না যে আমার কত বড় শরীর। দ্বিতীয় কথা, ওকে বাচ্চাবেলা থেকে এমন প্র্যাকটিস করিয়েছে, দড়ি বেঁধে বেঁধে, তখন দড়ি বাঁধত ও, তখন বাচ্চাবেলায় অনেক চেষ্টা করেছে, ছিঁড়তে পারেনি। এখন বড় হয়ে গেল, বাচ্চাবেলার আদত রয়ে গেছে, তখন ছিঁড়াছিঁড়ি করার চেষ্টা করেছে, ঘা পা হয়েছে, অনেক চুলকানি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, এখনো পা নড়ায়নি। সেই বাচ্চাবেলার কথা মনে আছে যে আমি ছিঁড়তে পারবো না। তো এখন আর বাচ্চাবেলার কথা মনে রাখলে হবে না। রাজনীতির ময়দানে নওশাদ সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে আব্বাস সিদ্দিকী এসেছে, রাজনীতির ময়দানে দলিত আদিবাসী মুসলমানের ঐক্য এসেছে, রাজনীতির ময়দানে জনগণ।
জনপ্রতিনিধি তৈরি করতে হবে। এখন আমরা পারবো। We can do, we can not নয়, এটা মাথায় রাখবেন, আর না হলে কিচ্ছু হবে না। আর একটা উদাহরণ দেবো, শোনার মতো মানসিকতা আছে? আমাদের ফুরফুরা মাঠ জানেন তো আপনারা? যান, আমার তোয়াশা জানের বাড়ির আগে ডান দিকে পড়ে, বাড়িটা পার করে গিয়ে যখন আইয়া দিয়ে আপনারা বেশি আসেন তো বাঁ দিকে পড়ে, এখানে স্টেডিয়াম হয়েছে। ওই স্টেডিয়াম করাতে অনেক কেলেঙ্কারি আছে। 78 লক্ষ টাকার একটা স্টেডিয়াম, মানে বুঝতে পেরেছেন কত মাল উঠেছে, খেয়ে নিয়েছে। যাক, তাও তো কিছু একটু পেয়েছি। যাক, ওই ফুরফুরা মাঠে প্রথম বছর আগে ওয়ানডে হতো দিনে, আর এখন ইদানিং গেলে ডে নাইট হচ্ছে। তো প্রথম বছর যখন ডে নাইট ওয়ান ডে হচ্ছিল, আমরা মাঝে মধ্যে ঘুরতে যাই, ওই বছরে একটা দিনে হয়তো ফুটবল মাঠে যাই, তাও ওই সেমিফাইনাল ফাইনাল খেলার সময় ওই আমাদের মাঠটাই যাই। তো ওই প্রথম বছর যখন হয়, সবাই চলো নাইটে খেলা হচ্ছে যাব, আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখের কথা বলছি, যে একটা প্লেয়ার স্ট্রাইকার একটা টিমের সেমিফাইনালে একা টিমকে টেনে গোল দিয়ে ফাইনালে তুলেছে। ফাইনালে গোল শূন্য অবস্থায় ছিল। ফলে কি হয়, ট্রাইবেকার মারার মাধ্যমে সম্পূর্ণ হয়, নাহলে টচ হয়। তো ট্রাইবেকার হচ্ছে, আমরা লাগ লাইনে আছি, ওই স্টেজে বসে খেলা দেখে ভালো লাগে না, যখন সব বন্ধু বান্ধবরা থাকে একটু ঠেলাঠেলি করি, ওর মধ্যে গোল হতে গেলে কেউ কারো ঠেলে দিল, এরকমই তো বদমাইশি করি। তো লাইনের ধারে যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার অদূরেই ওই টিমটার প্লেয়াররা আছে, নাইজেরিয়ান প্লেয়ার ছিল। ওকে বারবার প্রথম শট থেকে বলছে তুই মারতে জানা, মানে ওকে পাঠাচ্ছে। প্রথম ওদের ল্যাঙ্গুয়েজে বলছিল, আর অন্য একটা নাইজেরিয়ান, ওদের তো আমি ভাষা বুঝতে পারিনি, ওদের ভাষা আমার অসুবিধা হয়। তো তখন আমি বুঝতে পারিনি কি বলছে। তখন যখন আমাদের একটা বাঙালি প্লেয়ার ওকে বলছে, ও বলছে we can not, sorry I can not, I can not, মানে আমি পারবো না, আমি পারবো না, এরকম করছে। ওকে জোর করে পাঠিয়েছে। এত ভালো প্লেয়ার সেমিফাইনালে একা গোল করে টিমকে ফাইনালে তুললো, এবং অপোনেন্ট প্লেয়ারের শুধু গোলকির জন্য গোল খায়নি, ডিফেন্স ফিফেন্স ভেঙে চুরমার করে ঢুকে যাচ্ছিল, এত স্কিল পায়। কিন্তু সে বারবার বলছে আমি পারবো না, ওকে ঠেলে পাঠিয়েছে। ও দূর থেকে এসে এমন শট মেরেছে, ওই রকম আর একটা ফুরফুরা মাঠ লাগবে অত দূরে যে বল পড়েছে। মানে কনফিডেন্স ভালো প্লেয়ার হলেও লো হয়ে গেছে। তো আপনাদের এলাকার অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনাদের আছে, আমি না বলবো না। বুঝতে পারছেন কি বলছি? বোঝার ক্ষমতা থাকলে বুঝে নেবেন, নাহলে যে পোগো চ্যানেলে ইউটিউবে গিয়ে পোগো চ্যানেলে কার্টুন দেখবেন। অনেক ভালো ভালো প্লেয়ার আছে, দুর্ভাগ্য তাদের কনফিডেন্স লো হয়ে গেছে। এই জালিম সরকারের বিরুদ্ধে লড়তে তারা পারবে না। নওশাদ সিদ্দিকী বলছে এই জালিম সরকারের বিরুদ্ধে লড়বো, মানুষের হয়ে কথা বলবো, তাতে একবার কেন যদি 100 বার জেলে দেয়, জেলে যাওয়ার জন্য প্রস্তুতি আছে, কিন্তু লড়াইটা করবো। কনফিডেন্স রাখতে হবে। কনফিডেন্স লো হলে ওই রকম ফুটবল প্লেয়ারের দশা হয়ে যাবে। তাই অনুরোধ আপনাদের কাছে করছি, কনফিডেন্স লো করার জায়গা নাই। আপনাদের হয়ে নওশাদ ভাই আছে, লড়াই করে যাবে, মাঝপথে ছেড়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়, আর যাবেও না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজনীতি নিয়ে।